আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। এই প্রচণ্ড গরমে পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য আমরা এই পদ্ধতি ফলো করেছি। আমরা আমাদের চালের উপরে প্রথমে তিরপল বিছিয়ে দিয়েছি, তার উপর গাদা গাদা করে খড় দিয়েছি, শুকনো খড়, যার কারণে টিনের চালে একবারে ডাইরেক্ট তাপ লাগতেছে না এবং ভিতরে 5 থেকে 7 বা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে গিয়েছে, যা আমাদের পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য অনেকটাই আমরা উপকার পেয়েছি। আপনারা আপনাদের খামারকে হিট স্ট্রোকের থেকে রক্ষা করার জন্য এই পদ্ধতি ফলো করতে পারেন। এবং আমরা খামারে ফ্যানও লাগিয়ে দিয়েছি। এমন যে পরিমাণ তাপ মোটামুটি 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছে আমাদের এইখানে। হ্যাঁ, তো আমরা তো মনে করেন অনেক একটা আমি অন্ততপক্ষে অনেক টেনশনে আছি আমার পাখিকে নিয়ে। পাখির অবস্থা খুবই ভয়াবহ, কারণ এই রকম গরম হলে পাখির ডায়রিয়া থেকে শুরু করে পাখির রক্ত আমাশা, বিভিন্ন ধরনের রোগ, পাখির ঠান্ডা লাগা, সব এই প্রচুর পরিমাণ গরম আবার ঠান্ডা এই কারণে লেগে থাকবে, যা আমার ভবিষ্যতে আমার এই পাখির জন্য অনেক ভয়াবহতা নিয়ে আসবে। তাই আমরা খুব সচেতন থাকব এবং প্রতিদিন এই রকম গরম হলে দিনের বেলা অন্ততপক্ষে স্যালাইন খাওয়ার, ওর স্যালাইন বা গ্লুকোজ স্যালাইন খাওয়াতেই হবে, যা খামারকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।